আমি ঠিক বলতে পারছি না আমি শুরুটা কীভাবে করবো স্যারকে। আমরা আমাদের স্যার স্বনামধন্য সাহিত্যিক ডক্টর রামদুলাল বসু আর আমাদের মধ্যে নেই। আজকে আপনারা যারা goutamer Sathe চ্যানেলে দেখেছেন সমস্ত ইতিহাস, হিস্ট্রি অফ raniganj, কোনো কিছু হলেই স্যারকে ফোন করে স্যার আমি আসছি, কিন্তু স্যারকে আর আমি হয়তো কোনোদিন পাবো না। খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, আজ সকাল 7টা নাগাদ 94 বছর বয়সে এই raniganj এর বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আমাদের সবার প্রিয় স্যার, স্বনামধন্য সাহিত্যিক ডক্টর রামদুলাল বসু। এখন এখানে দীর্ঘদিন ছায়াসঙ্গী ছিলেন বিশ্বজিৎ দা। আজকে একটুখানি যদি
দেখুন, বয়সের কাছে তো আমাদের মাথা নত করতেই হয়, তবে আমরা যেন অভিভাবকহীন হলাম। শুধু আমরা নয়, যারা আমরা স্যারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলাম, শুধু তারা না, আমরা শহরবাসী, বিশেষ করে এই শিল্পাঞ্চলবাসী। তার কারণ স্যারের অবদান কোনোদিন ভোলার নয়। আমি আমার শৈশব জীবন থেকে আমি স্যারকে পেয়েছি। আমার অভিভাবক বলতে আমি পিতৃমাতৃ হারার পর থেকে স্যারই ছিলেন আমার অভিভাবক। আমার এই বাংলা নিয়ে পড়া বা বাংলা নিয়ে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা এই স্যার প্রতি মুহূর্তে আমাকে সাহস জুগিয়েছেন। আজ সকালে স্যার চলে গেলেন। গতকালও জানতাম না যে আজকের এই রবিবার স্যারের শেষ রবিবার হবে। আমাদের হাজারো স্মৃতি মনে ভিড় করে আসছে, কিন্তু কিছু করার নেই। এই বার্ধক্যজনিত শরীর খারাপের জায়গায় আমরা তো মাথা নত করতে বাধ্য। তবে এই শেষ মুহূর্তে স্যার যে কষ্টটা পাচ্ছিলেন সেটা থেকে স্যার রেহাই পেলেন। তবে স্যারের চলে যাওয়া আমাদের কাছে, বাংলা সাহিত্যের কাছে, আমাদের শহরবাসীর কাছে এক অপূর্ণ ক্ষতি, যা কোনোদিন সেই ক্ষতির জায়গাটা পূরণ হবে না। কালের স্রোতে জীবন এগিয়ে যাবে ঠিক, নদীর স্রোত যেমন আপন বেগে বয়ে চলে, আমাদের জীবনও ঠিক বয়ে যাবে। কিন্তু আমরা সেই স্যারকে বা অধ্যাপক ডক্টর রামদুলাল বসুর যে অবদান, ওনার যে কৃতিত্ব, তা আমরা মিস করব। এবং স্যার যে অবসর জীবনের পর স্যার যে বাড়িতে শুধুমাত্র বসেছিলেন তা কিন্তু নয়, স্যার নিজেকে কিন্তু নানান কর্মক্ষেত্রে নিযুক্ত রেখেছিলেন।
Raniganj শহরের একটি স্কুল নন্দলাল জালান শিক্ষা সদন, যে বিদ্যালয়টিকে স্যার নিজের হাতে গড়ে তুলেছিলেন, সেই বিদ্যালয়টিকে সিবিএসই অ্যাফিলিয়েশনও স্যার পাইয়েছিলেন। সেই বিদ্যালয় বর্তমানে টেকনো ইন্ডিয়ার অধীনে চলছে। তাছাড়াও স্যার নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন raniganj শাখার সঙ্গে যুক্ত ছিলেন, raniganj শাখার উনি প্রতিষ্ঠাতা। তাছাড়াও উনি সর্বভারতীয় জায়গাতেও তিনি ওনার অবদান রেখে গেছেন। তাছাড়াও ওনার raniganj সিটিজেন্স ফোরাম থেকে আসানসোল বাংলা একাডেমি, তার সঙ্গেও স্যার যুক্ত ছিলেন। স্যার কলকাতার মানুষেও চাকরি জীবনে অবসর নেওয়ার পরেও তিনি যে কলকাতায় গেলেন না, রানীগঞ্জকে ভালোবেসেই রয়ে গেলেন, সেটা কিন্তু স্যারকে দেখে শেখা যায়। সম্প্রতি কয়েক মাস আগে স্যারেরই ডন্ডিহাটের গ্রামের বন্ধু এবং ভ্রাতৃসম নাট্যকার মনোজ মিত্র চলে গেলেন ঠিক 5 মাস আগে। তো মনোজ জেঠু বলতেন যে রামুদা raniganj ছেড়ে আসতে পারলো না, রামুদা কিন্তু কলকাতায় এলে কিন্তু আরও ভালো কিছু করতে পারতো। কিন্তু রামুদা এদিকে বলতো, বা মনোজ আমি এখানেই বেশ ভালো আছি, আমি ওখানে আর যাব না, এটাই আমার পরিবার, এটাই আমার সব কিছু, আমি এখানে আছি। তো এই যে নানান মুহূর্ত, নানান স্মৃতি, স্যারের অবদান, এগুলোকে আমরা ভুলতে পারি? ভুলতে পারি না। আর স্যারের মতো রবীন্দ্র অনুরাগী খুব কমই পাওয়া যায়। তাছাড়া স্যারের যে পিএইচডি গবেষণা, বঙ্কিমচন্দ্রের সমকালীন গৌণ ঔপন্যাসিক বৃন্দ, যে বইটি স্যার যে বিষয় নিয়ে গবেষণা করেছিলেন, সেই বইটি বিশেষভাবে আলোড়ন ফেলেছিল। সেই বইটিও নবসংস্করণ রূপে বইটি প্রকাশিত হয়েছে। তাছাড়াও স্যারের আরও অসম্পূর্ণ লেখা সম্পূর্ণতা পেল না, এও এক ক্ষতি। কিন্তু আমাদের মন খারাপের দিন, তাছাড়াও আমাদের কিছু করার নেই, আমরা সত্যিই করে এক অভিভাবককে হারালাম। ধন্যবাদ।
স্যারের শেষ ইচ্ছা কি ছিল, মানে যেটা আপনি
স্যারের শেষ ইচ্ছা বলতে আমার সাথে তো স্যারের একটা নিবিড় সম্পর্ক ছিল। প্রত্যেক দিন আমি আসতাম স্যারের কাছে, প্রত্যেক দিনই স্যারের সান্নিধ্য পেয়েছি। স্যার যখন আস্তে আস্তে স্যারের পড়ার টেবিল ছেড়ে স্যার যখন এখানে বিছানায় শয্যাশায়ী হলেন, যখন আমি আসতাম আমাকে বলতো আমাকে নিয়ে ঘুরতে চল। আমি জিজ্ঞেস করতাম যে আজকে কি খেলেন দুপুরবেলায়? তো স্যার হেসে বলতেন এটা, আচ্ছা এটা, আর আজ তো রবিবার, আজ তো স্যারের নিরামিষ খাওয়ার দিন। আমরা বাঙালিরা বিশেষত রোববার দিন মাছ মাংস তো খেয়েই থাকি, তবে এই রবিবার দিনটা স্যারের কাছে ছিল নিরামিষ দিন। স্যার বলতেন আজকে এই ডাল বা ভাজা, বা স্যার কিন্তু দই রেগুলার খেতেন, তো পনির রেগুলার খেতেন। তো স্যারের কিন্তু জীবনযাপন অত্যন্ত সাধারণ ভাবে স্যার জীবনযাপন করতেন। এবং স্যারের শেষ ইচ্ছা আমার যে এখন যেটা মনে হচ্ছে, যে গত বছর 25শে বৈশাখ আমাদের নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের যে অনুষ্ঠান স্যারের বাসভবনেই আমরা করেছিলাম, স্যার বলেছিলেন যে আমার যখন শোভাযাত্রা হবে, আমি যখন বিদায় নেব, তখন রবীন্দ্রনাথের গান দিয়েই আমার যেন সেই আমাকে বিদায় সম্বর্ধনা দেওয়া হয়। সেই কথাটাই বারবার মনে ভিড় করে আসছে। আমরা আমাদের সাধ্যমতো স্যারের ইচ্ছাকে, স্যারের অন্তিম যাত্রাকে আমরা করার চেষ্টা করব। কিন্তু সত্যিই আজ আমাদের মন খারাপের দিন। তবে সব থেকে আরও আমার বিশেষ যে খারাপ লাগছে, যে মানুষটি আমাকে পিএইচডি গবেষণা করার অনুপ্রেরণা দিলেন, যে বিষয়টি নিয়ে আমি গবেষণা করলাম, যে বিষয়টি এবং যাকে নিয়ে করলাম, মনোজ মিত্রকে নিয়ে কাজ করেছি, সেই বিষয়টি নির্বাচন করেছেন অধ্যাপক ডক্টর রামদুলাল বসু। আর যে বিষয়টি নিয়ে কাজ করছি সেই বিষয়টি নিয়ে মত পোষণ করেছিলেন নাট্যকার মনোজ মিত্র বাবু। দুজনেই চলে গেলেন। মনোজ জেঠু ঠিক 5 মাস আগে, রামু দাদু আজকের। আমার পিএইচডি সম্প্রতি জমা দিয়েছি, আগামী মাসে হয়তো আমি পিএইচডি অ্যাওয়ার্ডের ডিগ্রি পাবো, কিন্তু পাওয়ার পর ওই ডক্টরেট ডিগ্রিটা আমি দুটো মানুষকে দেখাতে পারবো না। এ ব্যথা আমাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে।
বন্ধুরা, আপনারা শুনলেন স্যারের সম্পর্কে। আমরা আরেকজন স্যার পেয়ে গেছি, আমাদের সবার ভালোবাসার মানুষ গুণময় ফৌজদার স্যার। এবং দীর্ঘদিন স্যার আপনি পড়াশোনাও করেছেন স্যারের কাছে। স্যার কি বলবেন, আজকে কত বড় ক্ষতি হয়ে গেল?
আজকে কিছু বলার দিন নেই, কণ্ঠ আজকে রুদ্ধ, আজকে বাঁশি সঙ্গীত হারা। সত্যি সত্যি আমরা অভিভাবকহীন হয়ে গেলাম। আমার ছাত্রকাল, আমার কর্মজীবন, শিক্ষকতাকাল, আমার সাহিত্য জীবন, সর্বক্ষেত্রেই তিনি আছেন। কিন্তু কালের গতিতে তাকে তো বিদায় দিতে হয়। আজ কিছু বলবো না, উনি ওনার আত্মা শান্তি লাভ করুক। আর আমার ছাত্র বিশ্বজিৎ বলেছে যে রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতেই উনি যেন অন্তিম যাত্রা করেন, এই ছিল তার শেষ ইচ্ছা। তাই হোক, তাই হোক।
আজকে স্বনামধন্য সাহিত্যিক ডক্টর রামদুলাল বসু আজ আর নেই। আমাদের মধ্যে স্যার রয়েছেন, অনেকেই এসেছেন রানীগঞ্জের বিশিষ্ট মানুষেরা। আমাদের সবার প্রিয় স্যার, বিশিষ্ট সাহিত্যিক মনোজ চক্রবর্তী স্যার। স্যার কি বলবেন, আজকে কত বড় ক্ষতি হয়ে গেল?
হ্যাঁ, সব আমার দীর্ঘদিনের দাদা চলে গেলেন আজকে, একদম অসহায় বোধ করছি।
আর কিছু বলার নেই আছে।
আমার গান শুনতে আমাদের বাড়িতে যেতেনও বছরে একবার করে, আগস্ট মাসে আমরা একসঙ্গে বসতাম সবাই মিলে। আমার মানে কি বলবো, আমার গলা দিয়ে গান বেরোবে কিনা আমি জানি না। উনি লাস্ট যেদিন এসছে ওনার বাড়িতে সেদিনও ওনার ওঠার ক্ষমতা ছিল না। পাশের ঘরে বসে আমি গান গেয়েছি, কিন্তু ওনার ওঠার ক্ষমতা ছিল না কোনো। আমি ওনার উদ্দেশ্যে দু লাইন গাই। বনে যদি ফুটলো কুসুম, নেই কেন সেই পাখি, নেই কেন, নেই কেন সেই পাখি, কোন সুদূরের আকাশ হতে আনবো, আনবো তারে ডাকি, নেই কেন সেই পাখি, নেই কেন, নেই কেন সেই পাখি, বনে যদি ফুটলো কুসুম। আমাদের যত এরকম ইয়ে হয়েছে উনি এই গানটাই ওনারা গাইতে বলতেন আমাকে সবসময়। যাই হোক, তো।
এই যে স্যারের চেয়ার, এই চেয়ারে স্যার বসতেন। সকালে কোনো খবর করতে হলে স্যার আমি raniganj নিয়ে একটা করতে চাইছি, এই হিস্ট্রিটা জানতে চাই, গৌতম 10টা 10:30টার সময় তুমি চলে এসো। আমি 10টার সময় চলে আসতাম, স্যার এখানে বসে থাকতেন, সন্ধেবেলায়ও টাইম দিতেন। এই যে চেয়ার, এই স্যারের চেয়ার, এখন স্যার আর আসবেন না, এই চেয়ারও কিন্তু পড়ে থাকবে এইভাবেই। এত এত পুরস্কার, সম্মান, এত এত স্যারের লেখা বই, আজকে সব কিছুই কিন্তু আমাদের কাছে। আমি একটু আবেগ প্রবণ হয়ে পড়ছি, যেহেতু স্যারের সঙ্গে একটা আলাদা আমার সম্পর্ক ছিল, আপনারা সবাই জানেন। আমরা আপনাদের শেষ যাত্রার ভিডিও তুলে ধরব। আপাতত এখানে আমি শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।